আসসালামুয়ালাইকুম। বিগত দুই একদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখতে পারতেছি যে ব্রাজিলের কিট নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে। আচ্ছা, অর্থাৎ আমি জার্সির কথা বলতেছি, ওই জার্সিটা নাকি অলরেডি প্রকাশ হয়ে গেছে, যেখানে এই জার্সিটার কথা অনেকে বলতেছে, মানে সবাই বলতেছে, অনেকে তো বলতেছে রুচির দুর্ভিক্ষ হয়েছে। সো এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলতেছে। এখন আমার ওপিনিয়ন কি আসলে ভাই, এই যে জার্সিটা, এটা কি আসলে এখনো পর্যন্ত ব্রাজিলের অ্যাওয়ে জার্সি, এটা কি প্রকাশ হয়ে গেছে? ভাই এটা একটা জাস্ট ডেমো দেখাইছে, ডেমো, এটা তো ভাই এখনো অফিসিয়ালি কোনো আপডেট না। এখন মানে ব্রাজিলের যে কিটগুলো, এগুলা কারা তৈরি করে? এগুলা কিন্তু নাইকি তৈরি করে। নাইকি কোথায়? নাইকি হচ্ছে জর্ডানি, ভিয়েতনামের যে ইয়ে আর কি। সো ওইখানে কিন্তু ব্রাজিলের যে স্পন্সর গুলো আছে, তারা ব্রাজিলের কিট দেয়, ব্রাজিলের আপনার বোট জোড়া দেয়, মানে খেলার যত সরঞ্জাম আছে বেসিক্যালি নাইকি কিন্তু ব্রাজিলকে দিয়ে থাকে। সো তারাও কিন্তু ব্রাজিলের যে অ্যাওয়ে যে কিটটা রয়েছে, ওই অ্যাওয়ে কিটের ডিজাইনটাও কিন্তু তারা করবে। Home jersey, away jersey, basically কিন্তু একটা টিমের টোটালি দুইটাই জার্সি থাকে, মাঝে মাঝে তিনটা জার্সিও কিন্তু আমরা দেখতে পাই। সো এখন ব্রাজিলের এই যে জার্সিটা, এটা নিয়ে অনেকে মাতামাতি করতেছে, এটা কি আসলে ব্রাজিলের অফিসিয়ালি জার্সি? আসলে না, এখনো পর্যন্ত ব্রাজিলের কোনো জার্সি কিন্তু প্রকাশ হয় নাই। আপনারা হয়তো অনেকে আমাকে বিশ্বাস করবেন না, আমি জানি, অনেকে বলবেন যে বড় বড় ক্রিয়েটরের কাছ থেকে দেখেছি, যার কারণে ওইটাই আপনারা বিলিভ করবেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট আমি আপনাদেরকে স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখাইতেছি, এটা আপনারা একটু ভালোভাবে পড়েন এবং কর্নারেও আমি দিয়ে দিতেছি, এটা আপনারা ভালোভাবে পড়েন, পড়লে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি ব্রাজিলের যে কিটগুলো এগুলা প্রকাশ হয়েছে কিনা। ভাই ব্রাজিলের যে কিটটার কথা বলতেছি, হ্যাঁ এমন ধরনের একটা কিট নাইকি তৈরি করেছে, বাস একটা ডেমো দেখাইছে, বাট এটা এখনো অফিসিয়ালি না। অফিসিয়ালি যে জার্সিটা সেটা মার্চ মাসে 2026 সালের মার্চে এসে যায় প্রকাশিত হইবে। অ্যাওয়ে কিট কিন্তু এখনো প্রকাশ হয় নাই, ইভেন কি হোম কিটও এখনো প্রকাশ হয় নাই। হ্যাঁ আমরা সবাই জানি যে ব্রাজিলের হোম কিট হবে আপনার হলুদ কালারের, এটা তো আমরা সবাই জানি, বাট ডিজাইনে একটু কিছুটা পার্থক্য হইতে পারে, বাট এখনো পর্যন্ত কিন্তু ব্রাজিলের হোম কিট, অ্যাওয়ে কিট কোনোটাই কিন্তু প্রকাশিত হয় নাই। তো আপনারা যারা বলতেছেন এটা ব্রাজিলের অ্যাওয়ে কিট, আসলে বেসিক্যালি কিন্তু এটা ব্রাজিলের অ্যাওয়ে কিট না, এটা জাস্ট একটা ডেমো তৈরি করেছে, Brazil football ফেডারেশনের কাছে পাঠিয়েছে দেখার জন্য যে আসলে তারা এমন ধরনের কিট নিবে কি না। জাস্ট এটা একটা ডেমো তৈরি করছে, তার এছাড়া কিন্তু কিছুই না। হ্যাঁ ব্রাজিলের যে অ্যাওয়ে কিটটা সেটা নীল রঙের হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, হালকা একটু ধূসর, হালকা একটু গাঢ় নীল, এমন ধরনের একটা জার্সি হয়তোবা ব্রাজিলের যে দ্বিতীয় কিট অর্থাৎ অ্যাওয়ে কিট সেটা কিন্তু হইতে পারে। আর এইটা কিন্তু আমরা পেয়ে যাব 2026 সালের মার্চের দিকে এসে নাইকির কাছ থেকে কিন্তু আমরা পেয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্রাজিলের যে অ্যাওয়ে কিটের কথা সবাই বলতেছে, এটা আসলে অফিসিয়ালি কোনো অ্যাওয়ে কিট না, এটা জাস্ট একটা ডেমো। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানান।